দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের দেখা যাচ্ছি তুলা দিয়ে সুতা হয় কেমনে, আমাদের সাথে থাকেন, আসেন। এই যে দেখতাছেন ববিনটা, এটা কিন্তু উপরেতে সুতা আইতাছে নিচে। এই যে এটা মোটা করে যে দেখতাছেন, এটাতে এই যে মোটা করে দেখতাছেন না, এটাতে ভাইয়া ভাইয়া আইসা আইসা তারপরে কিন্তু এই যে ববিনটা দেখতেছেন, ববিনের মধ্যে আয়া মোটা হয়, গুটি বান্ধে গুটি। এই দেখেন কতটুকু হয়ে গেছে, দেখছেন? দেখতে থাকেন। আবার এই দেখতেছেন এইখানে তাড়াতাড়ি করে মেশিনের মধ্যে সুতা লাগাইতে হয়, যদি তার কাটা যায় তাড়াতাড়ি করে লাগাইতে হয়, তাড়াতাড়ি করে লাগাইতে হয়, দেখছেন? তার মাঝখান দিয়ে আমি আবার এসে পড়ছি, হাইটা হাইটা দেখতেছি কোনখানে তার ছিঁড়া আছে। এই যে একটা তার ছিঁড়া দেখলাম, এই যে তাড়াতাড়ি লাগাই দিলাম, দেখছেন? তাড়াতাড়ি করে লাগাইতে হয়। আবার দেখতেছি কোনখানে তার ছিঁড়া আছে, আরেকটা দেখলাম, এই যে আরেকটা দেখলাম, তারপর লাগাই দিলাম। এই আবার দেখতেছেন আপনার শ্রমিকরা ঘোরাফেরা করতেছে, যার যার কাছে ব্যস্ত আছে, তার মাঝখান দিয়ে ভিডিও করবার দেয় না। এই দেখেন পলায় ভিডিও করতেছে।